আপুর একটু হলেও ঋণ শোধ করার চেষ্টা আমি করতেছি যে আমি যেন আমার গায়ের শ্রম দিয়া যেন আপুকে একটু সম্মাননা দিতে পারি। আমরা আমরাও তাকে যথেষ্ট সম্মানের সহিত হচ্ছে দাফন করবো ইনশাল্লাহ। ব্যক্তিগত হচ্ছে ভাই বোনের একটা সম্পর্ক ছিল, ছোট ভাই, উনি তো উনি অনেক উদার মনের মানুষ, ওনার সাথে যারই হচ্ছে বন্ডিং ভালো হইতো তাকে উনি চিন্তা ভাবনা করতো কিছু করে দেওয়ার। তো ওরকম ওরকম চিন্তা ভাবনা আমাকে নিয়েও ছিল যে কিছু একটা মানে করবে আমার জন্য। সো তার আগেই আল্লাহ মহান আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছে। আমি দোয়া করব তার জন্য, তাকে যেন আল্লাহ বেহেশতে নসিব দান করে। আপুর সাথে আজ থেকে পাঁচ বছর আগে থেকে সম্পর্ক, পরিচয়। তারপর থেকে আপু দেখলো যে আমার কাজগুলো অনেক ভালো লাগে তার কাছে। তো সেই ক্ষেত্রে আপু আমাকে বলতো যে মানে ওই হিরো আসছে, মানে এইভাবে কথাগুলো বলতো, ভালো লাগতো যে আপু একজন এত বড় সুপারস্টার একজন নায়িকা, চলচ্চিত্রে কিংবদন্তি বললেই চলে, কারণ সেই এখনকার সময় সেই সিনিয়র ছিল অনেক। সো ওনার কাছ থেকে অনেক কিছু শিখতে পারছি, কাজ কিভাবে করতে হয়, অনেক ইন্সপায়ার হয়েছি ওনাকে দেখে যে আমিও মানে একদিন কিছু করব। মানে মাঝে মধ্যে বলতে উনি একটা ছবি পরিকল্পনাও করেছে, ওনার ছেলে জানে মনি, এবং হচ্ছে ইয়া ওনার ড্রাইভার আরিফ ভাই, উনিও জানে।
হ্যাঁ, মনি ভাই।
অনেক জায়গায় আপুর সাথে অনেক প্রোগ্রামে অ্যাটেন্ড হয়েছি, অনেক অনেক কিছু মানে কাজ করার চিন্তা ভাবনা ছিল, যাক আল্লাহ তাকে নিয়ে গেছে। লাস্ট লাস্ট স্মৃতি ছিল আমার মিরপুরের একটা প্রোগ্রামে।
কবে দেখা হয়েছিল এরকম?
তারপর থেকে তো আমার উপর দিয়ে অনেক ঝামেলা গেছে, আপনারা দেখছেন। আমি ওই ওইটার জন্য আর কি আপুর সাথে আর মিট করতে পারিনি।
আ আপু যখন ঝামেলা চল
আমাকে ওই যে শিখা নামের একটা দারজাল মহিলা আমাকে মেরে ফেলার প্ল্যানিং করছিল এক বছর আগে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তখন রাত দেড়টা বাজে আমি বের হয়ে গেছি বাসা থেকে, বের হয়ে হচ্ছে থানার ফাঁড়িতে চলে গেছি।
হুম।
ওই ফাঁড়িতে হচ্ছে সে আপু হচ্ছে আধা ঘন্টা এক ঘন্টার মতো ভিডিও কল আমাকে শুধু লাইনে রাখছে যে কোনো প্রবলেম নেই ছোট ভাই, আমি আছি তোমার পাশে।
হুম।
ইভেন ভারপ্রাপ্ত কর্মকর্তা যারা ছিলেন ওই ফাঁড়ির, তাদের সাথে কথা বলছে যে এটা আমি চলচ্চিত্রের, ওনাকে দেখেই তো চিনে ফেলছে তারা।
হুম।
তারা বলছে যে ম্যাম কোনো সমস্যা নেই, আমি ওরে প্রোটোকল দিতেছি। মানে এরকম একটা সাপোর্ট আপুর কাছ থেকে আমি অলওয়েজ পাইছি। আমি মনে করতেছি যে আমার মাথার থেকে বটগাছ চলে গেছে। শেষ মুহূর্তে আমি এই মেডিকেলে ছিলাম এই পর্যন্ত, কালকে রাত থেকে এই পর্যন্ত আমি মেডিকেল থেকে এই যে লাশের গাড়ির সাথে আসছি, এসে এই যে এই পর্যন্ত এখন এফডিসিতে আছি। মানে আমি কালকে হচ্ছে হঠাৎ করে জানছি, একজন ফোন দিয়ে আমাকে বললো যে তোর আপু তো মারা গেছে। আমি বলি কি বলেন, আমার মাথার উপর আসমান ভেঙে পড়ছে যখন শুনতে পারি। সো তারপরে আমি কিন্তু আর লেট করি নাই, আমি বাসায় যখন শুনতে পারছি রাত দুইটা আড়াইটা পর্যন্ত কিন্তু আমরা হচ্ছে অনলাইনে থাকি যারা অ্যাক্টর আছি আমরা। সো তারপর জানতে পেরে আমি ঢাকা কেরানীগঞ্জ থেকে সরাসরি চলে আসছি পিজি হসপিটালে। যে আমি মনে করলাম যে আপু আপুর এই খবরটা পাওয়ার পর যদি আমি না যাই সাথে সাথে, তাহলে আমার আমার কাছে অকৃতজ্ঞ মনে হবে নিজেকে। আপুর একটু হলেও ঋণ শোধ করার চেষ্টা আমি করতেছি যে আমি যেন আমার গায়ের শ্রম দিয়া যেন আপুকে একটু সম্মাননা দিতে পারি। আমি যখন ওনার ড্রাইভারকে ফোন দিই, আরিফ ভাই, আরিফ ভাইকে ফোন দেওয়ার পর আরিফ ভাই তো মানে কান্না কান্না মুখে বলতেছে যে আপু তো আর নাই, তুমি চলে আসো ভাই, তোমার জন্য অনেক ই করছে আপু। তখন আমিও চলে আসলাম।
মানে আমি বলে বোঝাতে পারবো না ইন্ডাস্ট্রিতে সে আমার একজন কি ছিল, এটা আমি বুঝাইতে পারবো না আসলে।